বর্তমানে সৌদি আরবের ভিসার দাম কত? বাংলাদেশ থেকে সব ধরনের শ্রমিক নিয়োগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে সৌদি আরব। বুধবার দেশটির শ্রম ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয় এ নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। গত ছয় বছর ধরে এ নিষেধাজ্ঞা বহাল ছিল। তবে গৃহকর্মীরা এ নিষেধাজ্ঞা বাইরে ছিলেন। এর ফলে এখন সব ধরনের কাজে বাংলাদেশি দক্ষ ও অদক্ষ শ্রমিকরা সৌদি আরবে ভিসার জন্য আবেদন করতে পারছেন। তবে ভিসা ব্যবস্থা উন্মুক্ত হয়ে যাবার পর অনেক প্রবাসী এবং সৌদি আরব যেতে ইচ্ছুকরা জানতে চাচ্ছেন সৌদি আরবের ভিসার দাম এখন কত। এ বিষয়ে কেউই আসলে নির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে যারা সৌদি আরবে দীর্ঘদিন বসবাস করেছেন তাদের একজন আহমেদ সুবান জানান, সৌদি আরবে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা খুলে দেওয়া হয়েছে। এই ঘোষণা আসার পর আমাদের অনেক ঘনিষ্ঠজন দেশ থেকে ফোন করে জানতে চেয়েছেন সৌদি আরবের ভিসার দাম কত, কত হতে পারে। আসলে ভিসার কোনো নির্দিষ্ট দাম নেই, দাম নির্ভর করে সাধারণত ক্রেতা ও বিক্রেতার উপর। অনেক সময় দেখা যায় যে দেড় লাখ টাকার ভিসা কারো কাছে বিক্রি হচ্ছে দু লাখ টাকায়, আবার কেউ একই ভিসা কিনছেন তিন থেকে চার লাখ টাকায়।